সুপ্রিয় দর্শক, আজকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের ত্রিপুরা হাইকোর্টের যে ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, ড্রাইভারের জন্য আমি এর আগে একটা ক্লাস করেছিলাম, আপনাদেরকে 15টি প্রশ্ন দিয়েছিলাম, আপনাদের ড্রাইভিং বিষয়ক রিলেটেড প্রশ্ন দিয়েছিলাম, ঠিক আছে? 15টি প্রশ্ন দিয়েছিলাম। আজকে 16 নম্বর থেকে শুরু করবো, ভিডিওটি শেষ অবধি দেখে যাবেন। এখানে কিন্তু অনেক অনেক প্রশ্ন রয়েছে, আমি যতটুকু সম্ভব ক্লাস করার চেষ্টা করছি। আর যারা কমপ্লিট গাইডবুক নিয়েছেন আপনার বাড়িতে বসে সম্পূর্ণ প্রিপারেশন করবেন, সময় হাতে খুবই কম। আর যারা কমপ্লিট গাইডবুক নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকের 16 নম্বরের প্রথম প্রশ্ন হচ্ছে আপনাদের সামনে, ফুয়েল ও বাতাসকে নির্দিষ্ট অনুপাতে মিশ্রিত করে ইঞ্জিনে সরবরাহ করে, মানে কে সরবরাহ করে, ঠিক আছে? তো আনসারটি হবে দেখুন কার্বোরেটর, রাইট আনসার হচ্ছে কার্বোরেটর। তো এরকম প্রশ্ন আপনাদের কিন্তু এক্সামে কিন্তু আসবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? নেক্সট প্রশ্ন আপনাদের স্ক্রিনে 17 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন, রেডিয়েটরের কাজ কি? রেডিয়েটরের কাজ কি? তো রেডিয়েটরের কাজ হচ্ছে পানি ঠান্ডা করা। কি? পানি ঠান্ডা করা। তারপরের প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছেন 18 নম্বর প্রশ্ন, চলন্ত অবস্থায় ইঞ্জিন ওভারহিট হয়ে গেলে করণীয় কী? চলন্ত অবস্থায় যদি গাড়ির ইঞ্জিন ওভারহিট হয় তাহলে কি করবেন? আনসারটি হবে অপশন আপনাদের 2 নম্বর, সুবিধা মতো স্থানে গাড়ি পার করে ইঞ্জিন ঠান্ডা হতে দিতে হবে, ঠিক আছে? ইঞ্জিন ঠান্ডা হতে দিতে হবে। তো এরকম প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞেস করতে পারে। তারপরের প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছেন আপনাদের, ইঞ্জিনের অয়েলের মেয়াদ শেষ হলে নতুন অয়েল প্রবেশ করানোর সাথে আর কি পরিবর্তন অবশ্যই আবশ্যক? তো আনসার হবে আপনাদের ইঞ্জিন অয়েল ফিল্টার, ঠিক আছে? Engine oil filter. তারপরেরটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনাদের, ইঞ্জিনের মোবিল কত কিমি চালানোর পর বদল করা উচিত? তো আনসারটি হবে আপনাদের আনসারটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে, প্রস্তুতকারক প্রদত্ত ম্যানুয়াল হ্যান্ডবুক মোতাবেক নির্দিষ্ট মাইল কিলোমিটার চলার পর, অর্থাৎ আপনাদেরকে যে গাড়িটা আপনারা চালাচ্ছেন সেই একটা আপনাদের ম্যানুয়াল বুক থাকবে, সেই ম্যানুয়াল বুকে যেরকম দেওয়া আছে সেটা, ঠিক আছে? তারপরের প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছেন, গাড়িতে ব্যবহৃত ব্যাটারিতে ইলেকট্রোলাইট এর লেভেল কমে গেলে কি ব্যবহার করতে হবে? আনসার হবে নদীর পানি, রাইট আনসার হবে নদীর পানি। তারপরের প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছেন, হেডলাইট না জ্বললে প্রথমে কি চেক করতে হয়? আনসার হবে নির্ধারিত ফিউজ, ঠিক আছে? নির্ধারিত ফিউজ চেক করতে হবে। তারপরের প্রশ্ন, টায়ার বাস্ট হলে গাড়ি নিয়ন্ত্রণ রাখার জন্য কি করতে হবে? তো আনসারটি হবে আপনাদের অ্যাক্সিলেটর থেকে পা সরিয়ে নিয়ে গাড়ি থামা পর্যন্ত স্টিয়ারিং ধরে রাখা। ওকে, নেক্সট প্রশ্ন দেখুন, লুব অয়েল কোথায় দিতে হয়? তো লুব অয়েল দিতে হয় হেড কভারে। কোথায়? হেড কভারে। নেক্সট প্রশ্ন, ডিস্টিলড ওয়াটার কোথায় ঢালতে হয়? আনসারটি হচ্ছে আপনাদের ব্যাটারিতে, রাইট আনসার হবে ব্যাটারি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে 10টি প্রশ্ন দিলাম। তো অবশ্যই প্রতিদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন আর কমপ্লিট গাইডবুক নিয়ে বাড়িতে বসে পড়বেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।